Hello guys, welcome back to our channel. Uh, welcome back to our channel. My name is Rita and sorry, আমি হিন্দিতে বলে দিচ্ছিলাম, I am so sorry. কি এটা আমার মার channel. This is not this is not my channel, this is my mom's channel. So welcome back to our channel vlogs with Tandraতে। তো আজকে ভিডিও স্টার্টিংটা আমি করলাম, क्योंकि মা আজকে বললো যে আমি করে নিই, তারপর আমি ওকে বলে দিলাম, কিন্তু আমার তো স্টার্টিং করতে ভালোই লাগে আর আমার স্টার্টিংটা অনেক ভালো আর এন্ডিংটা অনেক ভালো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমরা যাচ্ছি কল্যাণী Twin tower দেখতে, চলো।
তোমরা তো শুনেই নিলে যে আমরা কোথায় যাচ্ছি, তো তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি। জানি না কতটা কি দেখতে পাবো, কারণ শুনছি অনেকই ভিড় হচ্ছে। তো তোমরা আগে আগে দেখতে থাকো যে কি হলো, ঠিক আছে? তো মেয়ে তো মানে ইন্ট্রো দিয়েই দিয়েছে। তো এখন আমরা দেখো বাড়ি থেকে বেরিয়েই টোটো পেয়ে গেছি, টোটোতে করে পৌঁছে গেছি স্টেশনে। তোমরা খালি ভিড়টা দেখো মানে স্টেশনের। এরপরে আসবে ট্রেন, ট্রেনেও তোমরা দেখো যে ভিড়টা কত। তো এখানে এখন আমাদের ট্রেনের এখনও খবর বলেনি, তো কিছু জায়গায় মানে দাঁড়িয়ে থেকে প্রচণ্ড গরমটাও পড়েছে। তো এখন প্রায় পাঁচটা বাজতে গেল, তবুও কিন্তু প্রচুর গরম লাগছে। আর সেরকমই ট্রেনে আর বাইরে এতটাই ভিড়। তো যারা ছোট বাচ্চা নিয়ে মানে কল্যাণে যেতে চাইছো, তো আমি বলবো তাদের না যাওয়াটাই বেটার, কারণ তোমরা একটু পরে দেখতে পাবে যে কতটা ভিড় কিন্তু সেখানে হয়েছে। তো এখানে আমরা বুঝতে পারিনি যে অতটা ভিড় হবে ট্রেনে।
তো এখন একটা দ্বিতীয় লাইনে ট্রেন আসতে চলেছে, তো সেটা ফাঁকা যেহেতু আপেল গাড়ি, আর আমরা যাবো ডাউনে। তো একটু পরে তোমরা দেখতে পাবে যে ট্রেনটায় মানে কীভাবে ভিড় আর লোক কীভাবে ঠেসে ঠেসে উঠছে। তো এত কষ্ট করে এই বছরই প্রথম ঠাকুর দেখতে যাওয়া। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ এখানে মারামারি লেগে গেছে ট্রেনে ওঠার জন্য, মানে বীভৎস ব্যাপার, বীভৎস কাউকে ঠাকুর দেখতে যাওয়া। তো এই ট্রেনটা আমি কোনোদিন উঠিনি, আমি জাস্ট ভিডিও নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, যে একটা ঠাকুর দেখানোর জন্য মানুষ কত মানে দেখার জন্য কত কষ্ট করেছে আর কি। শুধু মানে এই সময়টা ঠাকুর দেখতে গেছে তাও তো না, কেউ কেউ তাদের রেলগাড়ির টাকা দিয়ে এমনি ডেলি প্যাসেঞ্জার যারা তারা তারা দাঁড়িয়ে আছে। আর বেশিরভাগই বলবো সব কিন্তু মানে কল্যাণী বাস স্ট্যান্ড, যেমন আমরা গিয়েছিলাম কালকে। তো এই ট্রেনটায় দেখো অনেক মানুষই উঠতে পারেনি, বা যেমন আমরাও যাইনি। তো আমরাও আর কিছুক্ষণ ওয়েট করব ট্রেনের জন্য, নেক্সট ট্রেনের জন্য। তো এখানে কি দাঁড়িয়ে কিছু কেনাকাটাও করে নিলাম, কারণ মেয়ের জন্য কিছু কেনাকাটা ছিল। তো সেই কেনাকাটাটাও আমি এখানে সেরে নিলাম। একটু খালি হয়েছিল তখন, তো সেই জন্য নিয়ে নিলাম। আর একটু পরেই তো আমাদের ট্রেন চলে আসবে আর আমরা সেই ট্রেনে উঠবো। তো তোমরা দেখতে পাবে সেই ট্রেনেও কী পরিমাণ কিন্তু ভিড় ছিল। যেহেতু একটু বেশি রাত্রির হয়ে যাচ্ছিলো, তো আমরা আর ট্রেন বাতিল না করে টোটোতেই কিন্তু উঠে গেছি। এখানের জন্য মেয়ের জন্য একটা চুড়ি নিয়েছি।
মা ওরে বাবারে বাবা, তো আগে থেকে গেলাম। সো এখন একটা ট্রেন ছেড়ে দিলাম আমরা। তো বন্ধুরা আমরা একটা ট্রেন ছেড়ে দিয়েছি। ওই ট্রেনটা এত ভিড় ছিল, অনেক ভিড় ছিল ট্রেনটা। জয় মা কালী।
আমাদের ট্রেন কিন্তু এসে গেছে। তো আমরা দেখো ট্রেনে উঠেও পড়েছি। আর কি পরিমাণ ভিড় এই ট্রেনের মধ্যেও, কারণ সবাই এখন বেরিয়েছে ঠাকুর দেখতে। আমরা চেষ্টা করেছিলাম একটু তাড়াতাড়ি যাওয়ার, কিন্তু ট্রেন ছাড়তে ছাড়তে মানে একটার পর একটা ছাড়তে যে না এটাই যাবো না এটা ছাড়ি, যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছি তো একটু সমস্যা তো হয়, তাই না? তো ওই জন্য একটার পর একটা ছেড়ে দিয়ে তাও এই ট্রেনটা একটু ফাঁকা মনে হয়েছিল, কারণ সামনেই নেমে গেছিলো কিছু লোক। আর এখানে দেখো অনেকটা কিন্তু গেটের মুখটা খালি হয়ে গেছে, তো তেমন একটা অসুবিধা হয়নি। কিন্তু আগে তোমরা দেখতে পারবে কতটা সমস্যা। তো আমি তো বলবো বাচ্চা নিয়ে কারো যাওয়ার দরকারই নেই। তো এখানে দেখো আমরা কল্যাণী স্টেশনে কিন্তু পৌঁছে গেছি।
তো ফাইনালি এত ভিড়ে মানে ভিড়ে যুদ্ধ করার পর আমরা পৌঁছে গেছি কল্যাণী।
সবাই প্রথমে ক্যামেরা দেখে। তো তোমরা দেখো একবার যে ওভারব্রিজে পার হওয়ার জন্য কতটা লাইন, কতটা ভিড়। এখান দিয়ে যাও বা ঠেলে ওঠা যাচ্ছে, তো নামা যাচ্ছে না একদমই। তো আমরা কিছুক্ষণ দশ পনেরো মিনিট নিচে ওয়েট করে তারপরে দেখলাম যে না, এভাবেই যেতে হবে। তো এখন দেখো আমরা পার হয়ে গিয়ে এখন টোটোয় বসে গেছি, মানে ওই টুইন টাওয়ারের উদ্দেশ্যে। তো এটা কিন্তু তোমাদের অনেকটা আগেই নামিয়ে দিচ্ছে, কারণ টোটো ভেতরের দিকে যেতে দিচ্ছে না পুলিশ।
তো চলা পথ কিন্তু অনেকটাই, ঠিক আছে। তো গিয়ে তো একদম যে তোমাদের গেটের সামনে থেকে ঢুকতে দেবে তাও কিন্তু না, একদম দু কিলোমিটার ঘুরিয়ে নিয়ে তারপরে তো লাইন তো আছে, তো দু কিলোমিটারের থেকেও বেশি হয়তো হবে। তো যারা বাচ্চা নিয়ে যাচ্ছ তাদের একদমই যাওয়াটা উচিত না, কারণ ধৈর্য থাকবে না তোমাদের একদমই। তো আমরা সেই জন্য বাইরে থেকেই দেখেছি যেটুকুনি দেখার, তো অতটা কষ্ট করেও আমরা কিন্তু ভেতরে আর যাইনি, কারণ লাইন প্রচুর ছিল। তো বাইরে থেকে যতটা পেরেছি ঘুরে ঘুরিয়েছি, কারণ ওখানেও দাঁড়ানোর কোনো মানে ক্ষমতা নেই। আর যেটা সামনে থেকে ঢোকা যাবে তো সেখানে মানে প্রত্যেকটা জায়গায় পুলিশ দাঁড় করিয়ে রেখেছে, পুলিশ পারলে সবাইকে পিটায় এরকম, মানে মানে বুঝতে পারা যাচ্ছিলো না যে মানুষ ঠাকুর দেখতে গেছে না কিছু চুরি করেছে যে তাদের সাথে এরকম ব্যবহার করা হচ্ছে। মানে একদম বাজে ব্যবস্থা, একদম বাজে। তো যাদের প্রচুর ধৈর্য তারাই একমাত্র যেও Twin tower দেখতে, এমন কিছুই না, ওই কিছু লাইটিংয়ের জন্য শুধু শুধু মানে এত কষ্ট করার কোনো মানে হয় না। আর সেরকমই ভিড়, ভিড়ের জন্যই আরও বেশি কষ্ট। তো দেখো এটা হচ্ছে স্টেডিয়াম, কল্যাণী স্টেডিয়াম থেকে কিছুটা এগিয়ে গিয়ে মোড়ে কিন্তু তোমাদের নামিয়ে দেবে। তো এখানে দেখো এখানে নামিয়ে দিয়েছে। এবার এটা হচ্ছে চলা পথ, কতক্ষণ চলতে হবে সেটা তো আমি আর নিয়ে তোমাদের দেখাইনি, তবুও যেটুকু যেটুকু কেটে কেটে তোমাদের দেখিয়েছি আর স্পিড দিয়ে, কারণ ওখানে পৌঁছাতে পৌঁছাতেই তুমি ক্লান্ত হয়ে যাবে, তোমার আর কিছু মুড থাকবে না যে ভিডিও করি বা ফটো তুলি বা কিছু কিছু মুড আর থাকে না, মানে পুরো নষ্ট হয়ে যায়, কারণ এতটা আগেই তোমাকে নামিয়ে দেবে। তো ছোটো ছোটো বাচ্চা নিয়ে যাওয়াটা খুবই মানে কষ্টকর। তো ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানটা গেট, গেটের থেকেও আরও কিন্তু ভেতরের দিকে তোমাদের যেতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবেই যখন চলতে চলতে মানুষ হয়ে যাচ্ছে ক্লান্ত। তারপরে যখন তোমরা ওই টুইন টাওয়ারের সামনে পৌঁছাবে তখন বলবে যে এদিক দিয়ে না ঘুরে আসতে হবে। তো কেউ তো আর জানতে পারছে না যে কতটা ঘুরতে হবে কী বৃত্তান্ত, সবাই মানে গাধার মতন ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, সে শেষ আর হয় না। অর্ধেক মানুষই সব রাগ করে অর্ধেক থেকেই ফেরত চলে যাচ্ছে। তো এটার কোনো কিন্তু মানে হয় না যে এতটা ঘোরানো, তাই না? একদম সিম্পল, এমন না যে প্যান্ডেলের সামনে ভেতরে অত ভিড় আছে, ঠিক আছে, ভেতরে কিন্তু অতটাও ভিড় নেই, কিন্তু মানুষকে শুধু শুধু পাগল বানানো হচ্ছে। তো আমি তো বলবো যে না যাওয়াই ভালো, ঘরে বসে ফোনে দেখাই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো পেছন থেকে দেখা যাচ্ছে টুইন টাওয়ারটা, সামনে থেকেও তোমাদের দেখাবো গিয়ে।
তো তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে বলছি যে ভিডিও কিন্তু করতে অনেক কষ্ট বা অনেকটা মেহনত লাগে আমাদের। তো দেখো আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলি। তো এই হচ্ছে Twin tower, যার মধ্যে কি আছে ভগবান জানে, যার জন্য এত ভিড় বা আমরাও গেছি পাগলের মতো। এই যে উদ্দেশ্য তোমাদেরও দেখানোর যে তোমরাও একটু দেখো লাইটিংটাই সুন্দর বা কিছু, এর থেকে ভালো ভালো কিন্তু সবারই গ্রামে পুজো হচ্ছে, বা যারা যে শহরে থাকো যে গ্রামে থাকো তো পুজো হচ্ছে, তো এমন কিছু আহামরি দেখার কিছু নেই। তো সুতরাং বাচ্চা কাচ্চা নিয়ে ফালতু কষ্ট করতে যেও না তোমরাও। আর যেটা বলছিলাম যে এত কষ্ট করে ভিডিও করা, তো সেটা তোমরা অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। তো এটা হচ্ছে আর একটা প্যান্ডেল, আমরা ওটা ঘোরার পরে আর একটা প্যান্ডেলে গেছি, তো এখানেও আমরা মায়ের মূর্তি দেখানোর চেষ্টা করেছি। মেইন তো মায়ের মূর্তিটাই, তাই না? তো এটা হচ্ছে একটা সুন্দর জায়গা, তো সেখানে মানে ওই টুইন টাওয়ারের আগে। তারপরে গেছিলাম আমরা কল্যাণী রথতলায়, তো সেখানেও প্রচুর লাইন, প্রচুর লাইন।
বন্দ্যোপাধ্যায় মহাশয়া। রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে তাকে জানাই শারদ শারদী শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
তো আমরা যেহেতু একটু দূর থেকে গেছি তো এমনি বাড়িও ফিরতে হবে, তাও আস্তে আস্তে আমাদের রাত্রি দশটা বেজে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমার।
চেষ্টা করবো এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনার। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে কিন্তু আমরা একটু মোটিভেট হই আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তোমাদের কাছে হয়তো এটা লাগছে যে দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও, কিন্তু সারা দিন লেগে যায় একটা ভিডিও করতে বা এক তাকে এডিট করতে। তো তোমরা যদি মানে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটা অল করে নিও, না হলে এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাবে না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর দেখা হবে নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি। আর চতুর্থীর ভিডিওটাও আমি আগে পোস্ট করেছি, ওটা আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা ওটাও অবশ্যই চেক করো। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।